যারা 2nd Time ভর্তি প্রস্তুতি নিবা ভাবছ, তোমার হাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে পরের বার পরীক্ষা দিয়ে ভালো একটা রেজাল্ট করার সুযোগ আছে। এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 2nd Time হিসাবে তোমার থেকে 5 নাম্বার কেটে রাখা হবে, বাকি ইউনিভার্সিটিগুলোতে কিন্তু এই সমস্যাটা থাকছে না। তো এই ক্ষেত্রে আমি যদি তোমাদেরকে একটা বাস্তব উদাহরণ দেখাই, ধরো আমি লিখতে চাচ্ছি স্বাধীন, হ্যাঁ, তো ধরো হচ্ছে আমি স্বাধীন লিখতে গেলাম, আমার স্বাধীন লেখাটা ঠিকঠাকভাবে হলো না। আমি স্বাধীন লেখার কোন কোন জায়গায় ভুল আছে ওইটা খুঁজে বের করে আমি যদি আমার নামটা টাইম নিয়ে সুন্দর করে গুছিয়ে লিখি, তাহলে কিন্তু আগের চেয়ে আরও সুন্দর, কার্যকর এবং আমি যেই উদ্দেশ্যে লিখছি সেটা বোঝা যাবে। তাহলে এই যে স্বাধীন লিখলাম আর এই যে স্বাধীন লিখলাম, এর মধ্যে অবশ্যই একটা পার্থক্য আছে। এখন এই স্বাধীন লিখতে গিয়ে আমি কয়েকটা ভুল করেছিলাম, সেটা হতে পারে আমি তাড়াহুড়ো করেছি, হতে পারে আমি নার্ভাস ছিলাম, আমি ভয় পেয়েছিলাম, হতে পারে আসলে আমি শুরুতে বুঝতে পারিনি কি করতে হবে, এটা আমার বুঝার অভাব ছিল, হতে পারে এর আগে কখনো আমি কলম দিয়ে বোর্ডে লিখিনি, অর্থাৎ অনেকগুলা কারণ হতে পারে। সো আমি যদি এই কারণগুলোকে খুঁজে বের করতে পারি এবং এই কারণগুলো খুঁজে বের করে পরবর্তীতে সুন্দরভাবে লেখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমি খুব ইজিলি আমার সেই উদ্দেশ্য হাসিল করতে পারবো। তো তোমরা যারা 2nd timer আছো, তোমরা ফার্স্ট টাইমে অনেকগুলো ক্ষেত্রে ভুল করে থাকতে পারো। কারণ দেখো, তুমি যেই টিচারের কাছে প্রাইভেট পড়েছ, তুমি যেই বই পড়েছ, যে লেকচার শিট পড়েছ, সেম জিনিস পড়ে তোমার কোনো কোনো বন্ধু এখন পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি কার্যক্রম সারছে, কিংবা সে কোন ইউনিভার্সিটির কোন ডিপার্টমেন্টে যুক্ত হচ্ছে সেটার স্ট্যাটাস দিচ্ছে। তোমার বাবা মা তোমাকে নিয়ে যে আশা করেছিল সেই আশাটা হয়তো বা কোনো কারণে পূরণ হয়নি। বাট আমি তোমাকে বলি, যারা 2nd টাইমে প্রিপারেশন নিয়ে একেবারে শুরুর থেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত জাস্ট লেগে থাকতে পারে, তাদের মধ্যে থেকে 80%-এর সফল হওয়ার খবর পাওয়া যায়। অর্থাৎ এখানে মূল জিনিসটা হচ্ছে, ধরো আজকে তুমি 2nd timer হিসাবে যাত্রা শুরু করলে, একেবারে অ্যাডমিশন পিরিয়ডে তুমি যেভাবে 8-10 ঘন্টা করে পড়েছিলে, এইভাবে যদি তুমি লেগে থাকতে পারো আগামী 6 মাস, 6 মাস পরে কিন্তু তোমার সফলতার গল্প আমরা শুনতে পারবো। কারণ 2nd timer অনেককেই সফলতা দেখেছি আমরা। সো সেই ক্ষেত্রে আমরা যদি তোমাকে 2nd timer হিসেবে একটু বিবেচনা করে দেখি, তাহলে তুমি দেখবা যে তুমি 2nd টাইমে ভালো করতে হলে তোমাকে শুরুতে ভুল খুঁজে বের করতে হবে যে আসলে তোমার প্রবলেমটা কোথায় হয়েছিল, কেন তুমি ভালো করতে পারোনি, সেটা কি ভোকাবুলারিতে প্রবলেম ছিল, নাকি তোমার ইংরেজি বেসিকে প্রবলেম ছিল, নাকি জিকে তুমি বুঝোনি, নাকি ম্যাথ আইকিউতে প্রবলেম হয়েছে, নাকি অ্যাকাউন্টিংয়ের বেসিক টার্মে তোমার প্রবলেম হয়েছে। তুমি আগে এটাকে খুঁজে বের করো যে আসলে তোমার প্রবলেমটা কোথায় হচ্ছে, তোমার প্রবলেমটা কেন হচ্ছে। তুমি যখন ভুল খুঁজে বের করতে পারবে তখন কিন্তু তুমি তোমার ওই সফলতার দিকে 50 ভাগ এগিয়ে যাবে। ভুল খুঁজে বের করার পর তোমাকে বেশি বেশি পরীক্ষা দিতে হবে, কারণ ভুল খুঁজে বের করার একটা অন্যতম মাধ্যম হচ্ছে পরীক্ষা দেয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন পরীক্ষা ছিল, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিটেন পরীক্ষা নেই। তাই তুমি যদি বেশি বেশি পরীক্ষা দিতে পারো তাহলে তোমার ভুলটা বের হবে, সেই ভুলটাকে শুধরে নাও, নিয়ে আবার পরীক্ষা দাও। এই ক্ষেত্রে টপিক ভিত্তিক যেমন noun, pronoun, adjective, adverb, preposition, vocabulary, analogy, spelling কিংবা subject verb agreement, right form of verb, এগুলোকে যদি তুমি রেগুলার পরীক্ষা দাও আর যদি ভুল বের হয় ওই ভুলটা ঠিক করে আবার পরীক্ষা দাও, আবার ভুল বের হয়, তাহলে কিন্তু এই টপিকগুলোতে তুমি খুব এক্সপার্ট হয়ে যাবা। এর বাইরে বাংলা ব্যাকরণ হোক কিংবা সাধারণ জ্ঞান কিংবা হিসাব বিজ্ঞান, প্রতিটা টপিকে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভুল খুঁজে বের করো আর ওই ভুলটা তোমার মেন্টরকে দিয়ে ঠিক করে নাও। এবং বেশি বেশি পরীক্ষা নেওয়ার জন্য আমাদের কিন্তু 2nd Time ব্যাচও আছে। তারপরে দেখো, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে অধিক গুরুত্ব দাও। সাধারণ জ্ঞানের সিলেবাস বড় হয়ে থাকে, ইংরেজি গ্রামারে অনেকের প্রবলেম থাকে, মুখস্থ আইটেমগুলো অনেকের আত্মস্থ করতে প্রবলেম হয়। তাই সাধারণ জ্ঞান এবং ইংরেজিটাতে গুরুত্ব দিয়ে পড়াশোনা করো। তারপর হচ্ছে মুখস্থ আইটেম পড়া, বাংলা বিরচন অংশ যেমন এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ প্রতিনিয়ত পড়ো, রেগুলার পড়ো, স্টেপ বাই স্টেপ পড়ো, পরীক্ষা দাও, বিগত বছরের প্রশ্ন সলভ করো, বারংবার চর্চায় রাখো, দেখবা ভালো করবা। তার বাইরে ইংরেজির vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, proverb, এই আইটেমগুলোকে তুমি একটু গুরুত্ব দিয়ে পড়ো। গত বছরে যে জিনিসগুলো পড়েছিলে সেগুলোকে রিভিশন দাও। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোকে পারার চেষ্টা করো, আত্মস্থ করার চেষ্টা করো, অপশনগুলোর অর্থসহ জানার চেষ্টা করো, যেটা তোমার ভর্তি প্রস্তুতিকে আরও সুন্দর এবং গুছানো করে দিবে। এবং লাস্ট টার্মটা হচ্ছে লেগে থাকা। আমি শুরুতে বলেছি, কোনো স্টুডেন্ট যদি জাস্ট আজকে থেকে শুরু করে ও লেগে থাকতে পারে, তার 80% পসিবিলিটি থাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার। কারণ 2nd timer হলে শুরুর দিক দিয়ে কয়েকদিন এনার্জি থাকে, 1 মাস, 1.5 মাস, 2 মাস যাওয়ার পর ওই এনার্জিটা সে ধরে রাখতে পারে না। শুরুর দিকে যেভাবে একেবারে এক নাগারে পড়াশোনা করতো, শেষের দিকে সে খেয়ে হারিয়ে ফেলে। সো তুমি যেন লেগে থাকতে পারো, এর জন্য আমরা তোমাদের কথা মাথায় রেখে 6 মাস ব্যাপী একটা 2nd time batch ready করতেছি, যেখানে বস আমরা তোমাদের জন্য বাংলার ক্লাস নিব 50টি, ইংরেজির 50টি, সাধারণ জ্ঞানের 50টি, ম্যাথ এবং আইকিউর 40টি ক্লাস 20টি 20টি করে, হিসাব বিজ্ঞানের 50টি, ম্যানেজমেন্টের 20টি।
এবং স্পেশাল মডেল টেস্ট থাকবে 50টি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নের আলোকে। কোর্স ফি নিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। কোর্স ফি ছিল 4000, কিন্তু যারা এই মে মাসের মধ্যে ভর্তি হবে, অর্থাৎ এই মাসের মধ্যে, তারা 50% ডিসকাউন্টে মাত্র 2000 টাকায় ভর্তি হতে পারবে। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হবে 15 জুন, অর্থাৎ 15 জুন থেকে ক্লাস শুরু হবে, কিন্তু মে মাসের মধ্যে ভর্তি হলে 4000 টাকার কোর্সে 50% ডিসকাউন্টে 2000 টাকায় ভর্তি হতে পারবা। আর তোমরা যারা ভর্তি হতে চাও, যোগাযোগের জন্য আমাদের এই দুইটা নাম্বারে কল দিতে পারো। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাসগুলো আমাদের ওয়েবসাইটে সাজানো আকারে থাকবে। তাই কোনো ক্লাস মিস করলে বা বুঝতে না পারলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নিতে পারবা। ক্লাস শেষে গুছানো লেকচার শিট PDF আকারে দেওয়া হবে, যেটা তুমি বাসায় বসে প্র্যাকটিস করে তোমার ভুল সংশোধন করতে কাজে লাগাতে পারো। পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার ভুলগুলো আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব। এর বাইরে আগামী 6টা মাস তোমার জন্য আমরা পরিশ্রম করে যাব। নিয়মিত ক্লাস, নিয়মিত পরীক্ষার মাধ্যমে 6 মাস তুমি যদি লেগে থাকতে পারো, আমার বিশ্বাস জাস্ট ভালো একটা রেজাল্ট করো, শুধুমাত্র সময়ের ব্যাপার। তুমি আমাদের সাথেই এই প্রবলেমগুলোর সলভ করে 2nd timer হিসেবে ইনশাল্লাহ ভালো একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে পারো। সো যারা যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজে দেখছো, আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো। আর যারা ইউটিউবে দেখছো, তুমি জাস্ট এই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে কথা বলো। 2nd টাইমে তুমি আমাদের সাথে 6টা মাস লেগে থাকো, এখানে লেগে থাকো, পরীক্ষা দাও, পরীক্ষার সলিউশন বের করো, ক্লাসগুলো করো, টপিকগুলোকে ক্লিয়ার করে দেই। 2nd timer হিসাবে তোমার স্বপ্ন পূরণ করতে আর কোনো বাধা থাকবে না এবং তুমি খুব ইজিলি তোমার ডেস্টিনেশনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে তুমি তোমার বন্ধুবান্ধবকে কমেন্টে মেনশন করে দিও এবং তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। টিল then তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।